আপনারা যারা বিদেশে আসবেন অনেকে চিন্তা করেন যে আমি যে বাংলাদেশের সিমটা ইউজ করি, এই সিম দিয়ে তো আমার অনেক কিছু করা, যেমন ধরেন ব্যাংকের অ্যাকাউন্ট, ফেসবুক, জিমেল, বিভিন্ন ধরনের অ্যাকাউন্ট করা। এখন আমি বিদেশে যাওয়ার পরে তো এই সিমটা আপনার নষ্ট হয়ে যাবে, বা আমি ওই সিমে তো আমার নেটওয়ার্ক পাবে না। তো ওইটার জন্য আপনি বাংলাদেশে থাকাকালীন একটা কাজ করে আসতে পারেন, যে কাজটা করলে আপনি বিদেশে আসার পরেও ওই সিমে নেটওয়ার্ক পাবেন, মেসেজের কার্যক্রমে আপনি সব কিছু করতে পারবেন। কলিং ফ্রিতে কল হবে না, আপনার ফ্রিতে SMS টেসএমএস যা আছে সব কিছু আপনার সিমটা চালু থাকবে। মাসে মাসে আপনার রিচার্জ করতে হবে, রিচার্জ করতে পারবেন, সব কিছু করতে পারবেন। তো সেই ক্ষেত্রে আপনি যে সিম ইউজ করেন এই সিমের যে অ্যাপস আছে, যেমন গ্রামীণের জিপি অ্যাপস, বাংলালিংকের বিএল অ্যাপস, এয়ারটেলের এয়ারটেল অ্যাপ, মানে রবির অ্যাপ যে অ্যাপটা আছে, ওই অ্যাপসের মধ্যে ঢুকলেই পাবেন আপনি রোমিং অপশন। এই রোমিং অপশনে গেলে আপনি রোমিং চালু করে দিবেন, ইন্টারন্যাশনাল রোমিং চালু করে দিবেন। আপনার যে দেশে যাবেন সেই দেশে আপনি নেটওয়ার্ক পাবেন। আর এই নেটওয়ার্ক পাওয়ার পরে আপনি 3 মাস অন্তর অন্তর একটা রিচার্জ করবেন। আর আপনার ব্যাংকিং বলেন, জিমেল, ফেসবুক, যে SMS-এর দরকার, এই SMS-এর OTP connection সব কিছু আপনার চলমান থাকবে, শুধুমাত্র কথা বলতে পারবেন না। তো যারা এরকম সমস্যায় ভুগতেছেন আশা করি আমার ভিডিওটা দেখে ক্লিয়ার হয়ে যাবেন। ধন্যবাদ।